বাজল তোমার আলোর বেনু, মাতল রে ভুবন। আকাশে বাতাসে চারিপাশে এখন শুধু পুজোর আমেজ। পিতৃপক্ষের অবসানে আজ মহালয়া। রেডিওতে ভোরে বীরেন্দ্রকৃষ্ণের চণ্ডীপাঠ ও আগমনের সুর। দেবীপক্ষের সূচনায় পূর্বপুরুষের স্মরণে তর্পণ ঘাটে ঘাটে। পুজো মণ্ডপগুলি কতটা প্রস্তুত তা দেখে নিতে বেরিয়ে পড়লাম পুজো মণ্ডপে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হলদিয়া বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘ, জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই ক্লাব। প্রতি বছর নতুনত্বের ছোঁয়া রাখে। এবছর দর্শকদের মন জয় করতে কি আকর্ষণ রয়েছে জেনে নেব। যদিও তাদের থিম এবারে নারী নির্যাতনের বিরুদ্ধে, এবং সেই বিষয়ে এখানকার যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেব। এবছর আপনাদের পুজোর থিম কি রয়েছে? আপনাদের পুজোর থিম কি রয়েছে?
থিম নারী পাচারের বিরুদ্ধে এবং নারী নির্যাতনের বিরুদ্ধে, এবং এমন একটা বিল আসুক দেশে যেন কেউ সাহস না পায় আগামী দিন নারীদের দিকে কুনজরে তাকানো।
তো প্রস্তুতি কতটা,
প্রায় সম্পূর্ণের কাছাকাছি, আর একটা দিন হলে হয়তো আমরা পুরোপুরি বাহ্যিকভাবে কমপ্লিট হয়ে যাবে। ভেতরটা মণ্ডপে ঠাকুর এসে গেছে, দেখে নিয়েছেন, মণ্ডপটা প্রায় সুসজ্জিত। বাদবাকি যেটুকু টুকটাক অর্নামেন্টাল কাজ আছে ওগুলো কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কত বছরে পদার্পণ করলো
সাঁইত্রিশতম বর্ষে
এবছর পুজো উদ্বোধন কবে হচ্ছে?
পঁচিশ তারিখ সন্ধেবেলা। আর মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করার কথা ছিল আজকে, তো বিভিন্ন কারণে আমরা তৈরি হতে পারিনি।
পিছিয়ে দেওয়া
ঠিক করছে,
অবশ্যই অবশ্যই সৃষ্টি করেছে। কালকের বৃষ্টিটার কথা মনে আছে আপনাদের? আমরা অর্ধেক কাজ করতে পারিনি, ওই অবস্থায় আমরা প্রতিমাকে আনতে পারিনি, যে হারে বৃষ্টিটা হয়েছে কালকে সকাল থেকে একবারে সন্ধে পর্যন্ত।
আশা করা যায় দুই একদিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
আশা করা যায় হয়েই যাবে, কমপ্লিট হয়ে যাবে।
প্রতি বছর নূতনত্বের ছোঁয়া থাকে, এবছর যে এইটা কেন তোমরা করলে এই থিমটা?
না, থিম নয়, আমরা প্রত্যেক বছর কিছু মানে সমাজ সচেতন নিয়ে ভাবি, আমরা সমাজ নিয়ে কিছু ভাবতে থাকি। তাই ভাবনার মধ্যে আমাদের চিন্তাভাবনা যে গোটা দেশ জুড়ে যে বিষয়টা এখন সমালোচনা চলছে, তাতে মানুষকে সচেতন হতে হবে, নিজেদেরকে সচেতন হতে হবে। কেন আমাদের রাজ্য নয়, গোটা দেশ জুড়ে মানে চাইল্ড ট্রাফিকিং খুব বেড়েছে, ছোট ছোট মেয়েদেরকে পাচার, মহিলা পাচার, নারী নির্যাতন। তো সেই ভাবনা থেকে আমরা এই উৎসব, দুর্গা উৎসব, বাঙালি উৎসব, লাখ লাখ মানুষ মণ্ডপে আসে। তো তাই পুরুষ সমাজকে এবং সব রকম সমাজের মানুষ এই মণ্ডপের মধ্যে আসবে, তাদেরকে সচেতন করতে চাই যে মেয়েদেরকে মায়ের চোখে দেখতে হবে, দেবীর চোখে দেখতে হবে, নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেকেও সচেতন হতে হবে, নিজের বাড়ির ছেলেকেও সচেতন করতে হবে, সমাজে কীভাবে বাঁচা দরকার আছে সেই ভাবনা নিয়ে আমাদের এই মণ্ডপ।
মণ্ডপটা দেখা যাচ্ছে তিনটে ভাগে ভাগ করা রয়েছে, বিষয়টা কি?
মানে আমাদের প্রথম অংশে যেরকম আছে একটা চক্র, চক্র বলতে যে ছোট ছোট মেয়েদেরকে এবং নারীদেরকে একটা সমাজের চক্রতে মানে জড়িয়ে মেয়েদেরকে পাচার করে, দুষ্ট চক্র, সেই চক্রটা প্রথমে দেখিয়েছি। তারপরে পরের স্টেপে আমাদের আছে পতিতালয়, মানে নারীদেরকে এরকমই ফুসিয়ে নিয়ে গিয়ে একটা পতিতালয়ে দিয়ে দেওয়া হয় বা একটা খুব খারাপ জায়গায় রেখে দেওয়া হয়, তো সেটা আমরা দেখিয়েছি। তারপরে আমাদের এই যে প্রতিমার, ঠিক আছে, আমরা সেই মানে মণ্ডপের ধারে আমরা দেখিয়েছি যে ছোট ছোট মেয়ে এবং নারীরা মায়েরা একটা মানে জায়গায় বন্ধ ঘরে আছে, তারা দেবীর কাছে আর্তনা করছে যে আমাদেরকে এই মুক্তি দিন। তো তাই জন্য সেই মুক্তির আকারে দেবী কোনো কালার ছাড়াই আছে, যে বলছে সমাজ আগে এই দুনিয়াটা আগে নারীদেরকে সেই চোখে দেখবে, তারপরে আমি আমার আকারে নেবো। তাই জন্য আমাদের প্রতিমারও মানে নিরাকারে আছে, কোনো কালার হচ্ছে না, কালার লাগাচ্ছে না। আমাদের সেই কনসেপ্ট নিয়ে আমাদের প্রত্যেকটা জায়গায় ছোটো ছোটো বাণী লিখেছি যে মানুষ লেখাগুলো পড়বে এবং নিজেকে সচেতন হবে, বাড়ির লোককেও গিয়ে বোঝাবে।
অনুষ্ঠান কদিন থাকবে?
আমাদের চতুর্থীতে উদ্বোধন, আমাদের এমনি বস্ত্র বিতরণ প্রত্যেক বছরই থাকে, এবারও আছে, এবং হেলমেট আছে, চারা গাছ আছে, সমাজমূলক আরও যা কাজকর্ম থাকছে আমরা করছি।
পুজোটা বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ শ্রেষ্ঠত্বের দাবি রাখে, এবছরে কি তাই?
অবশ্যই আমরা আশা রাখব, মানুষের কাছে তুলে ধরেছি, মানুষই রায় নেবেন। কাদের জন্য এত আয়োজন? এই সমাজ সচেতনতামূলক যে আয়োজন কাদের জন্য? মানুষেরই জন্য তো। আমরা সারাদিন ওয়েট করে থাকি, আমরা যারা আয়োজক তারা কিন্তু পুজো উপভোগ করি না, মানুষের জন্যই খুলে দিই, মানুষ আনন্দ পেলে আমরা আনন্দ পাই।
মণ্ডপের শ্রেষ্ঠ আকর্ষণ কি কি রয়েছে? দেখা যাচ্ছে এলইডি লাগানো হচ্ছে, আর কোথায় কোথায় কি আকর্ষণ রয়েছে?
আমাদের মণ্ডপে চারটে পার্ট আছে, আমাদের ফ্রন্ট সাইডেও প্রত্যেকটা একটা একটা বার্তা থাকবে মানুষের জন্যে। আমাদের এই চারটা পার্টেই প্রত্যেকটাতেই আকর্ষণ আছে, মানুষকে লাইটিংয়ের আকর্ষণ আছে, লেখা আছে, মানুষকে থিম সম্বন্ধে বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে, পড়বে মানুষ, প্রত্যেকটা মুহূর্তে আকর্ষণ আছে, মানুষকে মণ্ডপে এসে দেখতে হবে।
মানে লাইটিং এর আকর্ষণ।
আমাদের কুমারী পুজো তো নবমীতে প্রত্যেকবারে হয়, এবারও হবে। আমরা এখানে একটা কুমারী ঠাকুর ড্যামো হিসাবে থাকবে, কেন আমরা দেখা যে ছোটো ছোটো মেয়েদেরকে আমরা ছোটোবেলায় আমরা কুমারী হিসেবে মাতৃ হিসেবে দেখি, তারপরেই কিন্তু আমরা সেটাকে লালসার চোখে দেখি। ততে প্রত্যেকটা জায়গায় আমাদের কোনো না কোনো ভাবনা দিয়ে আছে, মানুষকে মণ্ডপে আসতে হবে, দেখতে হবে, ঠিক আছে, চমক আছে প্রত্যেকটা মুহূর্তে।
Smart News Bangla. Smart News Bangla.